আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে শেরপুর-৩ শ্রীবরদী-ঝিনাইগাতী আসনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিএনপির বর্ষিয়ান নেতা, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশা। দিন হোক বা রাত, জনসমাগম, চায়ের দোকান কিংবা বাজার, সবখানে উচ্চারিত হচ্ছে এক নাম, আমিনুল ইসলাম বাদশা ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। তার জনপ্রিয়তা এখন ভোটারদের কৌতূহলের প্রধান কেন্দ্রবিন্দু। এদিকে শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন এলাকায় ব্যানার পোস্টারে ছেয়ে গেছে তার সমর্থকদের প্রচার অভিযানে। জনগণের মাঝে উৎসাহ ও প্রত্যাশা তৈরি হয়েছে তার নেতৃত্বকে ঘিরে। দলীয় সূত্রে জানা গেছে, নেতা আমিনুল ইসলাম বাদশা একাধিকবার জনপ্রতিনিধি হিসেবে সফলতার স্বাক্ষর রেখেছেন। জেলা উপজেলা বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকেও তিনি দীর্ঘদিন যাবৎ নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করে যাচ্ছেন মানুষের কল্যাণে। সাবেক স্বৈরাচারী সরকারের শাসনামলে দলের দীর্ঘ দুঃসময়ে হাজারো কারাবন্দী নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে আইনগত ও মানবিক সহায়তাও করেছেন তিনি। জনগণের আর্থসামাজিক উন্নয়নে রয়েছে তার সুদূর প্রসারী পরিকল্পনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে তার পক্ষ থেকে তার নিজ উদ্যোগে ব্যাপকভাবে লিফলেট বিতরণ করা হয়। তার সমর্থকদের ভাষায় জননেতা আমিনুল ইসলাম বাদশা সৎ দেশপ্রেমিক এবং দূরদর্শী নেতৃত্বের প্রতীক। তিনি উন্নয়ন ও গণ অধিকারের লড়াইয়ে সবচেয়ে যোগ্য প্রার্থী। বর্তমান সময়ে শেরপুর-৩ আসনের ভোটারদের আশা, আমিনুল ইসলাম বাদশা মনোনয়ন পেলে মাঠে দেখা যাবে এক নতুন রাজনীতির দিগন্ত। জননেতা মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশা বলেন, আর ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন চাওয়ার পর থেকেই তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি প্রভাবশালী মহল নানা অপপ্রচার ও ষড়যন্ত্রে লিপ্ত হয়, যা আজও বিদ্যমান। তিনি আরো বলেন, শ্রীবরদী ও ঝিনাইগাতীর অসংখ্য মানুষের ভালোবাসাই আমার প্রেরণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা তৃণমূল পর্যায়ে গণসংযোগ চালিয়ে যাচ্ছি। ধানের শীষের বিজয়ের জন্য সর্বস্তরের মানুষের পাশে আছি এবং থাকব। বর্তমানে ধানের শীষ প্রতীকের এই সম্ভাব্য প্রার্থী শেরপুর-৩ আসনে আলোচনার কেন্দ্রবিন্দুতে, রাজনীতির মাঠে যেন নতুন অধ্যায়ে তিনি সূচনা করেছেন।
আম্মু, আম্মু, শ্রীবরদী উপজেলায় ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভা আছে। আমাদের ঝিনাইগাতীতে মাত্র সাতটি ইউনিয়ন কেন?